বিলকুল আপনারা ধোকা দিবার লাগে ঘুরে আমি আপনারা আল্লাহ নবী সাক্ষী করে কইয়া আপনারা বুঝতে হয়তো কারোর ভুল একমাত্র সুজামুদ্দিন লস্করে আপনারা ঠকা থাকছে আর কিছু নাই।
আল্লাহ সুদামর লগে আছেন, সুদাম সত্যবাদী, সুদামে মানব চিন্তা করেন, যার কারণে সুদামর উপরে আবো মানুষের বিশ্বাস ভরসা আছে। হিনেও দেখবা রেজাল্ট কিতা হয়, রেজাল্টের বাদে কইবা তাই যত খেড়ি খেলাকা উস্তাদের মার শেষ নাই,
ও হার বাত কত খেলা আছে দেখা যাইব।
উস্তাদের মার শেষ নাই।
আমি বারসাইয়ার খালি আল্লাহরে কই আল্লাহ ছাব্বিশ খান খালি আমারে বাঁচাইয়া রাখো। সুজামুদ্দিন লস্কর লগে একটা বার ভোট খালাই ইনশাল্লাহ সবার লগে ওভার খেয়ে রয়ে গেছে আর লাস্ট সুজামুদ্দিন বাকি রয়েছেন তাদের হারাইলাই।
আইন কিজাত এমএলএ আস্থা বরাক ভ্যালির জানা আছে, আস্থা আসাম ভ্যালির জানা আছে, যেটা ডেলিমিটেশন নাম কইলাম এগুলো তাই মিডিয়াত কইন ডিভিশন ডিভিশন ডিভিশন। আইতান কইতে পারবানি এমএলএ এর মিনিং কিতা? What do you mean by M L A meaning? Member of legislative assembly. R MLA এর পাওয়ার ফাংশন কিতা তাই কইতে পারবানি?
এই জেলা পরিষদ গিয়া যদি মাত কথা মাত্র এক যোগ্য মানুষ থাকে যে জহির আপনারা আপনার সামনে হইলে বিলা ক্যান্ডিডেট আপনার পাইতা না।
আর কিছু নেতা সকল আমার লগে আসলা আগে আগে ফাটাইতাম, এরা দেখি মিটিং গিয়া বড়াও বার করতে পারেন না। এই উপযুক্ত মানুষটারে আমি আগ বাড়াইতাম নি না, যারা বড়া বার করতে পারে না তারারে আগ বাড়াইতাম।
জহির এক ম্যান হিসাবে হাইলাকান্দির একটা যুবক, যে যুবকরে মরতে বাঁচতে সবসময় পাওয়া যায়। যদি আজকে একটা রোড রোডের উপরে একটা ডেড বডি থাকে, এইটা পোস্টমর্টম করতে যা পাওয়া যায় জহিরের দ্বারও। মানুষের সবসময় বিপদের সময় পাশে থাকে জহির। এর লাগি আমি জহিরের জিতানির লাগি একদম অঙ্গাঙ্গি ভাবে আসি। ট্যাক্সি বাজারও চলে না, ট্যাক্সি একমাত্র ডেড বডি টানার লাগি পাওয়া যায় শিলচর মেডিকেল কলেজের সামনে। আর ট্যাক্সির পারমিটও নাই আজকাল, আনা পারমিট হলে ট্যাক্সি চালাইয়া কোনো লাভ নাই। আজকের দিনে ট্যাক্সি যেন দেখবাই এটা পার্সেরও কোনো দোকান নাই, এটা আদি মানে জোড়া দিয়ে বানানি হইতো, জোড়া তালি দিয়ে কাম হইতো না।
আমি বিনা পারমিটের গাড়ি উঠিমুনি আপনারা কইন? আজ বিনা পারমিটের গাড়ি নিজাম চৌধুরী চড়ন, তাই একজন এমএলএ তান গাড়িয়ে দ্বিতীয় দরিয়া ফাইন করছে ত্রিশ হাজার টাকা, তাই বিনা পারমিটের গাড়ি চড়িতরা। তাই দিলওয়ারের ট্যাক্সির খবর কইন, দিলওয়ারের ট্যাক্সির ড্রাইভার খাটলে সোনার এমএলএ সুজাম ভাই, আর দিলওয়ার হইল হেল্পার, আর রামচন্দ্র নির্বাচন করিব এই ট্যাক্সির যাত্রী ডাইরেক্ট গিয়া জেলা পরিষদে হামাইব, উল্টা পাল্টা হইব, দিলওয়ার টেবুলের উপরে উঠিব, আমি বিধায়কে গিয়া মানি লাগবো।
হে ড্রাইভার আর ইগুলো হ্যান্ডিম্যান জহিরে খালি সার্টিফিকেট হইবার বাকি জহির জিতে গেছে। সুজামুদ্দিনে করতে পারলাই, তার যদি মিজোরামের ভুয়া করে আনলেইতে পারতাম, মিজোরাম তো তার ভুয়া গিয়ে আছে, ওগুলো হো আনতা তান দে বেজান বাপ ডাকে কিছু কথা আমার একবার বাপ ডাকিলে তো এক লাখ টাকা দিয়ে বাড়ি বানিয়ে দিলে তাই পারবেন।
কি সুখে রইয়াছি আমি গো সখী জানে বন্দে দেখে না।
গেল বন্ধু আর আইল না রে আল্লাহ।
তাই তো বাপ দেখলে কোনো কাজে লাগেন না। তাই দুনিয়ার যত তাই এমএলএ হইয়া যত সুদ খাওয়া তাই এক নম্বর, তাই অবৈধ ছেলে, তাই আর বাকি আমি কইয়ে না, তাই যদি ইচ্ছুক হইতে একদিন কইলে বলাইতো না। তাই একদম পাপী মানুষ।
মিজোরামের ঘটনা তাই জানেননি? মিজোরাম আনা বাসে যে সরুতা ভাই, ইগু হইল সবচেয়ে দামি সরুতা, ইগু লাল ভাই দিছে, ইগু লাল ভাই দেন। আমরা আল্লাহ কই, তারা আল্লাহরে লালভা কই। তারা মিজু ট্রাইবেল মানুষে যে মেয়ে আনা বাপে বাচ্চা পায়, ইগু সবচেয়ে দামি বাচ্চা, ইগু লাল ভাই দেন। তাই যদি ইগু আমার বাচ্চা বানাইলেন, তো তাই না দুইবারের এমএলএ, আমিও দুইবারের এমএলএ, তানও গড় আসল, আমরা দয় বিয়ালা করিলাই মু আমার ফুয়া আনিয়া। করা কিতা ফুয়া আমার একগু আছে, আরো যদি তান দিলাই না দিয়া তে আমি ছাড়াত নাই, তার লোকে বিয়ালা করবো।
ঠিক আছে বিয়াইলা করতে, কিন্তু আবার নাবাক অবস্থায় তুই নাচত পয়লা ফাঁক ফাঁকিটা করতে লাগবো, তোরা দূরা মারতে লাগবো, ইসলামী নীতি নিয়ম মতো তোরা দূরা মারিয়া পয়লা মানুষ বানাইতে লাগবো, এর মধ্যে আমার লগে বিয়াইলা করবে ইনশাল্লাহ।
এক এম এল এ বিয়ালা করলে আর এম এল এর লোকে করা লাগবো।